তিতামিরা বোঝে না পাগলারে জিলাপি দিও না, জিলাপি দিও না পাগলারে, উইথ ডিউ রেসপেক্ট, আমার এটা গানের অংশ। বাংলাদেশ সেনাবাহিনী আস্তে আস্তে আরো কঠোর হবে, একটা ঘোষণা দিয়েছে, টের পাইছেন তো? বিশেষ করে যারা কথায় কথায় দৌড় দিয়ে রাজপথে চলে যান। ভাই ঠিক আছে, জুলাই আগস্ট রাজপথ থেকে উঠে আসছে আগস্ট পরবর্তী বাংলাদেশ, কিন্তু খেয়াল রাখতে হবে এই বাংলাদেশে আপনার আন্দোলন আপনি করেন না, এটা আপনার ব্যক্তি আন্দোলন, যেটা আপনি ক্ষেতের মধ্যে করতে পারেন, আপনি স্কুলের মাঠে করতে পারেন, সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে করতে পারেন, জাতীয় চিড়িয়াখানায় গিয়ে করতে পারেন, কিন্তু এমন কোনো জায়গায় আপনি করতে পারেন না যেটা আমার সমস্যার কারণ হবে, তাই না? এই যে রাস্তায় কথায় কথায় রাস্তায় নেমে যাওয়া, মহাসড়ক ব্লক করে ফেলা, তারপর হচ্ছে আপনার ঢাকা শহর, সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ আসে, বিভিন্ন কাজে আসে, হাজার হাজার টাকা খরচ করে আসে, আইসা দেখে কি এই এলাকা ব্লকেট, এখানে গেলে হুন্ডা আটকাই দেয়, আবার বেশি কিছু করলে কে আওয়ামী লীগের ফেসিস দোসর, এগুলা বলে অনেকে হেনস্থার ঘটনা ঘটছে। আপনি প্রতিদিন যখন এই কর্মকাণ্ডগুলো করছেন মানুষ বিরক্ত ভাই, কারণ রিক্সাওয়ালারা রিক্সা চালাইতে পারে না, ভ্যানওয়ালারা চালাইতে পারে না, সিএনজিওয়ালারা চলতে পারে না, ড্রাইভাররা ভাত খাওয়া বন্ধ। একটা রাস্তার উপরে তো মানুষের অফিসের নয়টার টাইম শেষ, কারোর পরীক্ষা ডিস্টার্ব করতেছেন আপনি। ভাই এই দাবিটা তো আপনার, আমি আপনার দাবির প্রতি সমর্থন জানাবো, কিন্তু আপনি রাজপথে নাইমা আমার ডিস্টার্বের কারণ হইতে পারেন না, এটা দুনিয়ার কোনো দেশে নাই, বাংলাদেশে আছে। এখন এদের আবার বক্তব্য কি, এইভাবে কি হয়? রাজপথে নাইমে দাবি আদায় করতে হয়? আমাদের নাহিদ ভাইরা দেখা দিয়ে গেছেন, ওইটা আলাদা আন্দোলন ছিল, আলাদা ছিল, বাট আপনার এটা আলাদা। আরেকবারই নাহিদ ভাইদের এটা তৈরি করা, নাহিদ ভাইরা নিজেরাই তো এখন ভাই মানুষ পায় না, আপনি কই চিন্তা করতেছেন? এখন এই যে পরিস্থিতি, গতকালকে আমাদের কুমিল্লা মহাসড়কে আমরা দেখছিলাম সেনাবাহিনীর ধাওয়া, এখন ধাওয়াবে, দেখলে রাস্তায় ধাওয়াবে। আমি স্যালুট করি এই সিদ্ধান্ত, ধাওয়াইতে হবে ভাই, তুমি তোমার আন্দোলন করো, সংশ্লিষ্ট মন্ত্রণালয় অথবা যে ডিপার্টমেন্ট আছে সেইখানে যাও, কলেজের ভিতরে স্যারে কি করছে ছাত্রীর লগে, তুমি আইসা মহাসড়ক বন্ধ করে দাও, ওয়াই? আব্বার দিনের দেশ তোমার, এটা আমারও তো দেশ। এখন এই যে কথায় কথায় রাজপথে নামা, রাজপথ চেষ্টা, অবরোধের চেষ্টা, আর এগুলার কারণে সড়কে তীব্র যানজট সৃষ্টি হচ্ছে, এই বিষয়ে সেনাবাহিনী কিভাবে কাজ করবে আগামী দিনে, প্রশ্ন ছিল আমাদের সেনা অফিসারদের কাছে গতকালকে সাংবাদিকদের। তো আমাদের যিনি প্রশ্নের উত্তরদাতা, ওনার নাম সম্ভবত আমি একটু দেখে বলছি ওনার নামটা, সেনানিবাসে একটা সাংবাদিকদের জন্য বিশেষ প্রোগ্রাম ছিল, তো সেখানে আমাদের যিনি দায়িত্বশীল কর্নেল শফিকুল ইসলাম, তো তিনি আপনারা বলছেন যে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় সড়কে এই অবরোধের ঘটনা ঘটছে, আর এই অবরোধ দুর্ভোগ দুর্ভোগ বাড়ায় দেয়, আর্থিক খাত সহ সব খাতই ক্ষতিগ্রস্ত করে। সেনাবাহিনী চেষ্টা করছে যত কম সময়ের মধ্যে এই সড়কের অবরোধ মুক্ত করা যায়। এমনকি গতকালকে ঢাকা কুমিল্লা মহাসড়কে সেনাবাহিনীর অ্যাকশন নিয়েও তিনি কথা বলেছেন। পিএসসিতে যে বিসিএস কর্মকর্তারা না কারা, তাদের বিরুদ্ধে সেনাবাহিনীর ধাওয়ার অ্যাকশন কথা বলেছেন। এবং আগামী দিনে আগামী দিনেও এই রাজপথে যে কোনো ধরনের মানে রাজপথ ব্লকেট করার যে কর্মসূচি, সেখানে নৈরাজ্য সৃষ্টির যদি কোনো রকম চেষ্টা করা হয়, সেনাবাহিনী আস্তে আস্তে অ্যাকশনে যাবে। এমনকি সংশ্লিষ্টদের সেনাবাহিনীর পক্ষ থেকেও আপনার নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনারা আপনাদের দাবি টাবি নিয়ে আন্দোলন করেন, কিন্তু রাজপথ ক্লিয়ার রাখতে হবে। আমার মনে হয় বাংলাদেশে বেশ কয়েকটি স্পট ক্লিয়ার করে দাও, স্টেডিয়ামে যাও, খেলার মাঠে যাও, স্কুলের মধ্যে করো, অথবা বিভিন্ন পাবলিক প্লেস বলতে রাস্তাঘাট করা যাবে না। একজন মানুষ যে বললাম না, একজন ওই উত্তরবঙ্গ থেকে একটা লোক ঢাকা আসছে, বা দিন দিন তার ফিরতে হবে, আপনি তার অর্ধেক কাজ নষ্ট করে দিচ্ছেন। একজন লোক এয়ারপোর্টে যাবে, সে এই গাড়ির থেকে সে কেমনে যাবে ভাই? এগুলো মানুষ বিরক্ত হয়, হাজার হাজার মানুষ আপনার কারণে বিরক্ত। আর এই দখল মখল রাজপথ, এগুলাতে মানুষের এখন তীব্র অবস্থা, পারে না, থাপড়ায়। বাস্তবতা এটা, যেটা যৌক্তিক ন্যায়সঙ্গত আন্দোলন আপনারটা আপনি করবেন, it's your কি বলো যে রাইট, সাংবিধানিক অধিকার, কিন্তু আপনার অধিকার আমার ডিস্টার্বের কারণে হওয়ার সুযোগ নাই। সেনাবাহিনী আমি মনে করি গতকাল যেটা করছে খুবই সুন্দর কাজ করছে, আগামী দিনও করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।